হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আবার আপনাদের সামনে একটি ছোট্ট করে ভিডিও নিয়ে এলাম। ভাইফোঁটা দিনটা আমি কিভাবে কাটালাম সেটারই ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখবে। তো সকাল সকাল স্নান করে আমার মেয়ে আমার ছেলেকে প্রথমে ফোঁটা দিচ্ছিল, তো সেটা একটু তুললাম। আর আমার ভাই যেহেতু সেদিনই এসেছিলো, তো একটু আসতে লেট হয়েছিল, তাই আমার মেয়ে ফোঁটা দিচ্ছে। এই যে ওরা ভাই বোনে। আর আমার ছেলেও ফোঁটা নিতে গিয়েছিল ওর কাকুর মেয়েদের কাছে, তো সেই ছবিগুলো আমার কাছে মানে তুলতে পারিনি, সেগুলো একটু দূরে ওদের বাড়ি। তো দেখুন আমাদের যে নিয়মে ফোঁটা দেওয়া হয় সেটাই শেয়ার করছি। আপনাদের কেমন নিয়ম হয় অবশ্যই জানাবেন। তো আমার মেয়েও খুব খুশি, খুবই ওর খুব ভালো লাগছিল। ভুলে যাচ্ছিল কোন আঙুলে দিতে হয়, আর আমি বলে বলে দিচ্ছিলাম। ফোঁটা দেওয়ার সময় কি বলতে হয় সেটা বলে দিচ্ছিলাম, আর মেয়েও সেটা শুনে শুনে বলছিল। আর এদিনে সকল ভাই বোনের মানে কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিন। ভাই বোনের যে বন্ধন সেটা আরও অটুট হয়ে যায়। আর আমাদের এইভাবেই ফোঁটাটা দেওয়া হয়, আর লাস্টে বড়দেরকে প্রণাম করতে হয়, আর একটু মিষ্টি খাইয়ে দিল। এবার কিছুক্ষণ আমরা আমি আমার মেয়ে ছবি তুললাম। আর ছেলে তো ক্যামেরার সামনে আসতেই চায় না। এই যে আমার ভাই এসে গিয়েছে, আর ডান পাশে যে আছে এটাও একটা ভাই, একে হয়তো সবাই নতুন দেখছো। তো এটা হচ্ছে আমার জায়ের ভাই, তো ও ফোঁটা নিতে এসেছিলো, আমিও ডেকেছিলাম, তো আমার কাছেও এসেছিলো ফোঁটা নিতে। তো প্রথমে আমি ভাইকে দিয়ে নিচ্ছি, আর বড় ভাইকে দিতে পারিনি, তার জন্য খুব মন খারাপ লাগছিল, কারণ ও অনেক দূরে থাকে, ছুটি পায়নি, তার জন্য আসতে পারেনি। আর আমাদের ফোঁটা দেওয়া নেমে প্রথমে প্রদীপ দেখিয়ে তারপর ধান দুব্বা দেওয়ার পর একটু তেল দিতে হয়, তারপর চুলটা আঁচড়ে নিতে হয়, তারপরে ফোঁটা দিতে হয়। আসলে এটা আগে পিছু করে মানে অনেকে অনেক রকমভাবে দেয়, অনেকের অনেক রকম নিয়ম আছে। তো আমি তারপর ফোঁটা দিয়ে নিলাম, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেই যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। তো এটা বলতে হয়, আপনাদের কেমন বলেন অবশ্যই জানাবেন। তো ভাইকে ফোঁটা দেওয়ার পর ভাই আমাকে প্রণাম করলো। আর আমি সেরকম ওদেরকে কোনো গিফট দিতে পারিনি, কারণ মানে কোথাও যেতে পারিনি, তার জন্য সামান্য কিছু পয়সা দিয়েছি।
আর একটু করে মিষ্টি মুখ করিয়ে দিলাম। এই দিনটা বছরে একবারে আসে, তাই বোনেরা অপেক্ষা করে থাকে এই ভাইফোঁটা দিনের জন্য, আর ভাইয়েরাও অপেক্ষা করে থাকে মানে বোনের কাছে কিংবা দিদির কাছে ফোঁটা নেওয়ার জন্য। তবে আরেক ভাইকে আমি ফোঁটা দিয়ে নিচ্ছি একইভাবে। খুবই ভালো লাগছিল, আমি দু ভাইকে ফোঁটা দিতে পেলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো আমি এই ভাইকেও ফোঁটা দিয়ে নেব একই রকমভাবে। আর আমি খাবারের জন্য মানে সকালে সেরকম কিছু করিনি, কারণ ভাই এসে বলল যে লাঞ্চ করে দুপুরে খাবার খেয়ে চলে যাবে। তো ভাতের রান্না ছিল, ভাত খেয়ে যাওয়ার ছিল, তার জন্য বললো দিদি কিছু করিস না। তো সামান্য পায়েস করেছিলাম আর মিষ্টি ছিল, ওটা দিয়েই আমি মানে ফোঁটাটা দিয়েছি। ছয় থেকে সাত রকমের হয়তো মিষ্টি ছিল দিয়েছি, আমি ওটা দেখানো হয়নি কি কি মানে মিষ্টি ছিল। তাই একটু পায়েস বানিয়ে দিয়েছিলাম, ওগুলো দিয়ে কিন্তু আমি ফোঁটাটা দিয়েছি। আর এই ভাইকেও একটু পায়েস খাইয়ে দিলাম। তো আমি দু ভাইয়ের কাছে গিফট পেয়েছিলাম, দুটো শাড়ি পেয়েছিলাম। এই যে আমার জায়ের ভাই, ওই ভাই আমাকে এই সুতি শাড়িটা দিয়েছিল, খুব সুন্দর কালারটা, খুবই পছন্দ হয়েছে। আর এটা আমার ভাই দিয়েছিল হ্যান্ডলুম শাড়ি। তো এটার কালারটাও খুব ইউনিক আর খুবই সুন্দর। আপনাদের কেমন লাগছে বলবেন। ক্যামেরায় যেটা দেখাচ্ছে তার থেকেও কিন্তু খুব সুন্দর কালারটা। এই যে দুই ভাই বসে আছে, কয়েকটা ছবি তুললাম। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.